আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো পেঁপে গাছ ছোটো অবস্থায় ফলন নিয়ে আসা, মানে ছোটো অবস্থায় কীভাবে ফল নেবেন এবং কীভাবে ছোটো অবস্থায় ফল আসবে, এইসব বিষয়ে আলোচনা করবো। তো আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। তো এই দেখেন, এই গাছটা আনুমানিক এক ফিটেরও এক ফিটেরও কম। হ্যাঁ, এই গাছটা বাঁকা করে লাগানো হয়েছে লাগানো হয়েছে ফোর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে। হ্যাঁ, ফোর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে লাগানো হয়েছে বিধায় গাছটা ধীরগতিতে বাড়ছে, গাছের গোড়াটা মোটা হয়েছে। গাছের গোড়া মোটা হলে কিন্তু একটা সুবিধা আছে কি, ঝড় বৃষ্টিতে ভেঙে পড়ার যে সম্ভাবনাটা ওটা নাই আর কি। হ্যাঁ, গাছটা মজবুত থাকে, তাজা থাকে। আর এই যে দেখেন ফুল চলে আসছে, দেখেন এক ফিটে মানে সাত ইঞ্চি থেকে আট ইঞ্চি উপরে ফুল চলে আসছে। এখন এই ফুল যে মানে যদি ফল সেট হয় তো ওখান থেকে যদি চার ইঞ্চি আপনার বোট হয়, যে ফলের উপরে যে ডেরাটা বলে ডেরা বলে বা বোটা বলে, ওইটা যদি চার ইঞ্চি লম্বা হয় বা তিন ইঞ্চি লম্বা হয়, আবার ফলটা যদি আপনার আট থেকে দশ ইঞ্চি লম্বা হয়, সেই ক্ষেত্রে দেখা যাবে যে এই গাছে মাটি থেকে ফলন আসছে। হ্যাঁ, অনেকে হয়তো ভিডিও দেখছেন যে মাটি থেকে ফলন এটা কীভাবে সম্ভব। হ্যাঁ, এই সিক্রেট বিষয় কিন্তু সেইখানে আপনাকে বুঝা দিলাম, একটা হাতে কলমে বুঝা দিলাম। দেখেন যদি আপনি ফোর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে আপনার উত্তর অথবা দক্ষিণ যে কোনো এক পাশে যদি লাগান না কেন, গাছটা কিন্তু সূর্যের সূর্যের দিকেই মানে সোজা হয়ে খাড়া হবে, গোড়াটা বাঁকা থাকবে, হালকা বাঁকা থাকবে। তো যেহেতু সূর্যের উপরে সে মানে সোজা হবে, সেই ক্ষেত্রে আপনি যদি এই যে এখানে টানা দেন, হুম আমি বোঝানোর জন্য একটা রশি বাইরে দিয়ে দিছি, এখানে যদি টানা দেন, বাঁশ দিয়ে বা খুঁটি দিয়ে যদি টানা দেন, গাছটা কিন্তু বাঁকাই বাঁকাই থাকবে, সহজে সোজা হবে না। বাঁকা থাকলে কি ওইটাই সুবিধা, দেখা যাচ্ছে গাছটা গাছটা এখানে মাটি থেকে ফলন দেখা যাবে। হ্যাঁ, মাটি থেকে ফলন দেখা যাবে। যেহেতু আপনার এখানে এই যে দেখেন সাত থেকে আট ইঞ্চি গাছের মাটি থেকে সাত থেকে আট ইঞ্চি উপরে কিন্তু ফুল আসছে। আর এই গোড়াটা একটু যদি মাটি দিয়ে ঢেকে দেওয়া যায় তখন দেখা যাবে যে গাছটা একদম বাড়ো। হ্যাঁ, এটা সিক্রেট বিষয়টা তো অনেকে বলে না কীভাবে কী হয়েছে, আমি সব ভিডিওতে খোলামেলা সব কিছু বলে দিই, সিক্রেট বিষয় সব কিছু বলে দিই। এই মাটি দিয়ে যদি গোড়াটা ঢেকে দেওয়া যায় আর যদি এখানে ফল সেট হয়, একদম মাটি থেকেই ফলন দেখা দিবে। এটা এভাবেই সম্ভব, তাছাড়া কোনোভাবেই সম্ভব না। আমি সব সিক্রেট বলে দিলাম। এই যে দেখেন, তাহলে আপনি নিজে নিয়ে আসতে পারবেন, মাটি থেকে আপনি ফলন নিজে নিয়ে আসতে পারবেন ইচ্ছা করলে। ইচ্ছা করলে এই যে গাছ, ওগুলো গাছ ওগুলো গাছ দেখেন, ওগুলো প্রায় এক ফিট এক ফিট প্লাস হয়ে গেছে, এগুলো তো ফুল আসছে। এই যে দেখেন, এই যে এই যে মাটি থেকে প্রায় পনেরো ইঞ্চি সতেরো আঠারো ইঞ্চি উপরে ফুল আসছে। হ্যাঁ, এক ফিট এক ফিট উপরে ফুল ফুল আসছে। তাহলে এটা সোজা লাগানোর কারণে বা সোজা হওয়ার কারণে গাছটা লম্বা হয়ে গেছে দ্রুত এবং উপরে ফুল আসছে। তাহলে গাছটা, এই গাছের তফাৎ, এটা একদম মাটি থেকে দেখা যাচ্ছে, আর এই গাছ দেখেন এক ফিটের উপরে ফুল আসছে। সোজা করে লাগাইলে গাছটা লম্বা হয় তাড়াতাড়ি এবং উপরে ফুল ফুলটা ধরে। এবং গাছটা যদি যখন চারা অবস্থায় যদি আপনার চার ইঞ্চি চারা লাগান তাহলে গ্রোথটা তাড়াতাড়ি নিবে, তাড়াতাড়ি বলতে ধীরগতিতে বাড়বে, গ্রোথটা একদম সুন্দর হয়ে উঠবে আর কি, কাটুম গুটুম একদম ছোটো অবস্থায় ফলনটা দেখা দিবে। আর গাছটা সোজা লাগান বা লম্বা একটু পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি আট ইঞ্চি চারা লাগান, তাহলে গাছটা লম্বা হয়ে যাবে তাড়াতাড়ি, উপরে ফলনটা আসবে। তাহলে আপনাকে চিন্তা করতে হবে, যদি আপনি ছোটো অবস্থায় ফলন নিয়ে আসেন তাহলে আপনাকে অবশ্যই ছোটো চারা নির্বাচন করতে হবে, চার ইঞ্চি প্লাসের চারা নির্বাচন করতে হবে, পঁচিশ থেকে পঁয়ত্রিশ দিন চল্লিশ দিন পঁয়তাল্লিশ দিনের চারা নির্বাচন করতে হবে। তাহলে আপনি অবশ্যই এরকম এরকম ছোটো অবস্থায় ফুল নিয়ে আসতে পারবেন এবং ছোটো অবস্থায় ফলনটা নিয়ে আসতে পারবেন। আশা করি এই ভিডিওতে অনেকেরই ইয়া একটা ভ্রান্ত ধারণা আছে, ওইটা বুঝতে পারবেন যে আসলে এটাই তো সিক্রেট বিষয়।
তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করিয়েন, পরামর্শ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
প্রিয় কৃষি প্রেমীগণ, আমাদের ফেসবুক পেজ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ভিজিটিং করে আসতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে পারেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং অনুপ্রেরণার জন্য লাইক, কমেন্ট, শেয়ারিং করে দিতে পারেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।